সাহাবী হযরতে বেলাল আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর হযরত বেলাল মক্কা ছেড়ে চলে গেছে হাবশায়। বহুদিন পর বেলালের স্বপ্নে আল্লাহর পয়গম্বর এসে বলতেছে, বেলাল, আমি নবীর রওজার সামনে আবু বকরকে দেখি, ওসমানকে দেখি, আলীকে দেখি, ওরে বেলাল, তোমাকে তো আমি নবীর রওজার সামনে দেখি না। আমি নবীর রওজার সামনে আসু, তোমারে দেখতে বড় মনে চায়। এবার যখন বেলাল, ওই হাবশি বেলাল হাবশা থেকে মদিনার দিকে রওনা দিলেন, মদিনার রাস্তা দিয়ে যাইতেছে বেলাল, আর মদিনার ছোট ছোট বাচ্চারা মাকে ডেকে বলতেছে, মা, ওই দেখা যায় বেলাল আসতেছে, হয়তো তার পিছনে আল্লাহর নবীও আসবে। কারণ নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর বেলালও মদিনা ছেড়ে দিছে। এবার বেলাল আসার পর সাহাবায়ে কেরামরা বলতেছে, রে বেলাল, ওগো নবীর মুয়াজ্জিন, অনেক দিন হয়ে গেছে তোমার কণ্ঠে আজান শুনি না, একটু আজান দিয়ে আমারে শুনাইবানি। বেলাল বলতেছে, রে সাহাবীরা, আমাকে আজান দেওয়ার কথা বইল না, কারণ আমি যেই নবীর জন্য আজান দিতাম, আজ আমার নবী নাই, আমি কার জন্য আজান দিব? তোমরা আমাকে আজান দেওয়ার কথা বলিও না। এবার সাহাবীরা জোরাজুরি করার পরও যখন পারতেছে না, এবার সাহাবীরা চলে গেছে নবীজির নাতি হাসান হুসাইনের কাছে। হাসান হুসাইনের কাছে যাওয়ার পর বলতেছি, আপনারা যদি বেলালকে বলেন বেলাল ফিরাইবে না, কারণ আল্লাহর পয়গম্বর বলেছে যে আমি নবীকে ভালোবাসে সে যেন হাসান হুসাইনকে ভালোবাসে। তো এবার হাসান হুসাইন আসার পর হযরতে বেলালকে বলতেছে, ও নবীর মুয়াজ্জিন, অনেক দিন হয়ে গেছে আপনার মুখে আজান শুনি না, একটু আজান দিয়া শোনান। এবার বেলাল কথা ফালাইতে পারে না। বেলাল আজান দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ কর, দাঁড়াইয়া আজান দেওয়া শুরু করে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান শুরু করে দেওয়ার পর যখন হযরতে বেলাল এই জায়গায় পৌঁছাইল, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল এই শব্দ উচ্চারণ করার সাথে সাথে বেহুশ হয়ে গেছে। সাহাবীরা বেলালকে ধরিয়া হুঁশে আনলেন, জিজ্ঞাসা করলেন, রে বেলাল, আপনি কেন বেহুশ হয়ে গেলেন? এবার বেলাল বলতেছে, রে সাহাবীরা শোনো, নবীর জামানায় যখন আমি বেলাল আজানের ভিতরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, তখন ওই জায়গার ভিতরে তাকাইয়া দেখতাম আমার নবী হাসতেছে। আজ আমি বেলাল যখন আজান দিলাম, আমি তাকাইয়া দেখি আমার নবী নাই, আমি তাকাইয়া দেখি আমার হাবিব নাই। আমি পয়গম্বর, আমি সহ্য করতে পারি নাই, আমার নবী নাই, এই কথায় আমি বেলাল সহ্য করতে পারি নাই, এই জন্য আমি বেলাল বেহুশ হয়ে গেছি।